স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। বকেয়া বেতনের দাবিতে চন্দ্রা নবীনগর মহাসড়ক অবরোধ, যাত্রীদের ভোগান্তি। কিশোরগঞ্জের ভৈরবে মেঘনা নদীতে ডাকাত আতঙ্ক, দ্রুত ব্যবস্থা নেয়ার দাবি। এবং টাঙ্গাইলের মধুপুরে বাস পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষ, ৪ জনের প্রাণহানি। দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর। বকেয়া বেতনের দাবিতে গাজীপুরের জিরানি ও চক্রবর্তী এলাকার দুটি কারখানার শ্রমিকরা চন্দ্রা নবীনগর সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে। পরিস্থিতি স্বাভাবিক রাখতে আশপাশের অন্তত ১০টি কারখানা বন্ধ রেখেছে কর্তৃপক্ষ। শ্রমিকদের অভিযোগ, গত রাতে অন্তত ৬০ জন শ্রমিককে আটক করেছে যৌথ বাহিনী। পুলিশ জানিয়েছে, বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কে পোশাক ও সিরামিক কারখানায় ৪১,০০০ কর্মী রয়েছে। এর মধ্যে RMG কারখানার শ্রমিকরা সপ্তাহখানেক ধরে সড়ক অবরোধ করে বকেয়া বেতন পরিশোধের দাবি জানাচ্ছে। অন্যদিকে জিরানিতে ডরিন গার্মেন্টসের ১৩ জন স্টাফ ছাঁটাই ও কারখানা খুলে দেওয়ার দাবিতে সড়ক অবরোধ করে আন্দোলন করছে ওই কারখানার শ্রমিকরা। সড়ক অবরোধ করায় ওই রুট ব্যবহারকারী যাত্রী ও চালকদের ভোগান্তি বেড়েছে। দর্শক, সবশেষ তথ্য জানাতে গাজীপুর থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী জাহাঙ্গীর আলম। জাহাঙ্গীর, পোশাক শ্রমিকদের দাবি নিয়ে গার্মেন্টস কর্তৃপক্ষ বা যৌথ বাহিনী কোনো উদ্যোগ নিয়েছে কি? আর জানাবেন মহাসড়কের পরিস্থিতি এখন কেমন দেখছেন সেখানে?
জি তানিয়া, আমরা এই মুহূর্তে রয়েছি জিরানি এলাকার ডরিন গার্মেন্টসের সামনে। আমার পিছনে নিশ্চয় দেখতে পাচ্ছেন যে কারখানা কর্তৃপক্ষ এবং যৌথ বাহিনীর উদ্যোগে আসলে আন্দোলনরত শ্রমিকদের সাথে কথা হচ্ছে, ঘোষণা দেওয়া হচ্ছে তাদের দাবি দেওয়া মেনে নেওয়ার বিষয়ে। এবং এই দাবি দেওয়ার পাশাপাশি এই রাস্তাটি হচ্ছে ঢাকামুখী যে রাস্তা রয়েছে, ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চন্দ্রা থেকে নবীনগর হয়ে ঢাকামুখী যে রাস্তা, সেই পার্টিতে আসলে ডরিন গার্মেন্টসের কয়েক হাজার শ্রমিক রয়েছে এবং সেনাবাহিনী, পুলিশ এবং গার্মেন্টস কর্তৃপক্ষ এখানে কথা বলছে তাদের দাবি দেওয়া মেনে নেওয়ার বিষয়ে। এবং পাশেই কিন্তু বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল কারখানার যে শ্রমিকরা রয়েছে তারা যে টাঙ্গাইলমুখী যে রুটটি রয়েছে সেই রুটটি আসলে চক্রবর্তী পুরো এলাকা জুড়েই বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল কারখানার শ্রমিকরা মিছিল করতে করতে এসেছে এবং সেখানে এসে তারা জড়ো হয়েছে এবং যৌথ বাহিনী চেষ্টা করছে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলার সৃষ্টি না হয়। টাঙ্গাইলমুখী যে রাস্তাটি রয়েছে এই রাস্তাটিতে রয়েছে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল কারখানার শ্রমিকরা এবং পাশেই রয়েছে যে ডরিন গার্মেন্টসের শ্রমিকরা, তাদের সাথে কথা বলছে যৌথ বাহিনী এবং কারখানা কর্তৃপক্ষ। এই মহাসড়ক কিন্তু গত 4 দিন যাবৎ কোনো ধরনের যানবাহন চলাচল করছে না। এই মহাসড়ক দিয়ে যে সমস্ত যানবাহন চলাচল করতো তারা কিন্তু চন্দ্রা হয়ে চন্দ্রা দিয়ে আসলে টঙ্গী হয়ে ঢাকার দিকে যাচ্ছে। পাশাপাশি বাইপাইল থেকে ধামরাই হয়ে কালিয়াকৈর হয়ে টাঙ্গাইলের গাড়িগুলো টাঙ্গাইলের দিকে যাচ্ছে। এই মহাসড়কটি আসলে অনেকটা ফাঁকা রয়েছে, শুধুমাত্র রিক্সা এবং অটোরিক্সা চলাচল করছে। কারখানা কর্তৃপক্ষ বলছে তাদের দাবি দেওয়া মেনে নেওয়ার বিষয়ে যদি অন্য কোনো সমস্যা থাকে এই মুহূর্তে আসলে তারা চেষ্টা করছে শ্রমিকদের বুঝিয়ে তাদের দাবি দেওয়া মেনে নিয়ে এবং আন্দোলন থেকে সরে নেওয়ার জন্য। পাশাপাশি বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল কারখানার শ্রমিকদের যৌথ বাহিনী বোঝানোর চেষ্টা করছে যাতে মহাসড়কে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, মহাসড়ক ছেড়ে দিয়ে মানুষের ভোগান্তি আসলে কমিয়ে দেওয়ার জন্য। তো তা নিয়ে এই ছিল গাজীপুর থেকে আমার কাছে সর্বশেষ তথ্য গার্মেন্টস শ্রমিকদের নিয়ে।
গাজীপুর থেকে যুক্ত ছিলেন সহকর্মী জাহাঙ্গীর আলম। নাগরিক দুর্ভোগ সৃষ্টি হয় এমন সভা সমাবেশ নিষিদ্ধ চেয়ে হাইকোর্টে একটি রিট দায়ের করা হয়েছে। সুপ্রিম কোর্টের এক আইনজীবী মঙ্গলবার রিটটি দায়ের করেন। বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি মুবিনা আসাফের বেঞ্চে রিটটি শুনানি হবে বলে জানিয়েছেন আইনজীবী।
উইদাউট উইপেনের কথা সবসময় বলা আছে এবং দেখা যাচ্ছে যে এই সভা সমাবেশগুলোর মধ্যে স্টিক নিয়ে আসা হয় এবং পাথর নিক্ষেপ করা হয় এবং দেখা গেছে যে এমন ব্লকেজ তৈরি করা হয় যে হেভি ট্রাফিক হয়ে আসে। এই হেভি ট্রাফিকে কাউকে একজন মুমূর্ষু রুগীকে মেডিকেলে নেওয়া যায় না। তাহলে এই একজন মুমূর্ষু রুগী একজন নাগরিকের যে অধিকারটুকু সেবা পাওয়ার ক্ষেত্রে সেটাও সে পায় না, তার রাইট টু লাইফের হ্যাম্পার হচ্ছে।
কিশোরগঞ্জের মেঘনা নদীর বিভিন্ন স্থানে নৌকা ও লঞ্চে ডাকাতির ঘটনা ঘটছে। টাকা মালামাল লুট করার পাশাপাশি মারধরও করছে ডাকাতরা। এতে সবার মাঝে আতঙ্ক বিরাজ করছে।
আর পানিশ্বরের মাঝামাঝি তিনটা ডেজার আছে, ইটকল আছে, এটার মধ্যে নৌকা যাওয়ার পথে এরা এসে ফাতারে ধরে দুইটা সেরা লোকজনে মাইর ধরে করে টিয়া পয়সা লয়ে যা।
মালামাল লেখে দেয়, মোবাইল চোবাইল লেখে দেয়, বিভিন্ন দেয়, চিরা কান চিরা লয়ে জায়গা, এই সমস্যার মধ্যে আমরা আছি।
মেঘনা নদীতে প্রায়ই এমন ভয়াবহ ডাকাতির কবলে পড়ছেন মাঝিরা। পানিপথে প্রতিদিন সুনামগঞ্জ, নেত্রকোনা ও কিশোরগঞ্জের হাওর উপজেলার মালবাহী ট্রলার ও যাত্রীবাহী লঞ্চে যাতায়াত করেন অসংখ্য মানুষ।
ডাকাতি হইতেছে ইয়ার মধ্যে, এই নদীর মধ্যে আমরা প্যাসেঞ্জার আসতে আসতে খুব অসুবিধা হইতেছে।
দোকানপাট লোক সংখ্যা কেউ আসে না, বয়ে আসে না। প্রতিদিন আমরা আসন চাই, লক্ষ লক্ষ টাকা লয়ে আসে।
গত ১.৫ মাস ধরে ডাকাতি বেড়ে যাওয়ায় আতঙ্কে আছেন যাত্রী ও মাঝিরা। লঞ্চঘাটের ইজারাদাররা বলছেন, নৌ পুলিশের তৎপরতা বাড়লে ডাকাতি বন্ধ হয়ে যাবে।
তো বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ডাকাতের উৎপাত, তারা নৌকা দিয়ে বিভিন্নভাবে আমাদের অ্যাটাক করার চেষ্টা করে এবং কিছুদিন আগে একটা লঞ্চের মধ্যে ডাকাতি হয়েছেও।
এ বিষয়ে বাজিতপুর থানায় মামলা করা হয়েছে।
একটু তৎপরতা হয়, আশা করি পুরা ডাকাতি বন্ধ হয়ে যাবে। এতে করে ভৈরব বাজারের ব্যবসা বৃদ্ধি পাইবে।
নৌ পুলিশ ফাঁড়িগুলোর বদলি কার্যক্রম শেষ হলে পুরোদমে টহল দেয়া যাবে বলে আশা করছেন নৌ পুলিশ সুপার।
স্বল্প সময়ের মধ্যে আমাদের এই সকল থানা ফাঁড়িগুলোতে এই নিয়োগ বদলি প্রক্রিয়াটার সম্পন্ন হওয়ার পরে আমরা আবার পুরোদমে নদীপথে নিশ্চয়তা এবং নৌযান সহ নৌ যাত্রী সাধারণকে নিরাপত্তা নিশ্চিত করার যাবতীয় কার্যক্রম আমরা আবার পরিপূর্ণরূপে শুরু করতে পারব।
অন্তর্বর্তী সরকার পানিপথে ডাকাতি বন্ধে কার্যকর পদক্ষেপ নেবে এমনটাই প্রত্যাশা মাঝি ও নৌযাত্রীদের। দীপ্ত বার্তাকক্ষ।
রাজনৈতিক দল নিষিদ্ধে সুপারিশের বিধান রেখে বুধবার উপদেষ্টা পরিষদে উঠছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধন অধ্যাদেশ। মঙ্গলবার সচিবালয়ে এ কথা জানান আইন উপদেষ্টা আসিফ নজরুল। ঢালাও এবং হয়রানিমূলক মামলার কারণে সরকার বিব্রত বলেও মন্তব্য করেন তিনি।
অন্তর্বর্তী সরকারের ১০০ দিনে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় উল্লেখযোগ্য কি কি করেছে ও ভবিষ্যৎ পরিকল্পনা কি তা জানাতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করেন আইন উপদেষ্টা।
এটা জনগণের জানার অধিকার আছে, এই জন্য জানাচ্ছি। কয়েকটা জিনিস ক্লিয়ার করি আমি, অন্য কোনো মন্ত্রণালয়ের ব্যাপারে কোনো কথা বলবো না, আমার মন্ত্রণালয়
তিনি জানান, জুলাইয়ের শুরু থেকে ৫ আগস্ট পর্যন্ত দায়েরকৃত সব ফৌজদারি মামলা প্রত্যাহার করা হয়েছে। সাইবার সিকিউরিটি আইন বাতিল এবং এর অধীনে মত প্রকাশের কারণে হওয়া সব মামলা প্রত্যাহার করা হচ্ছে। আইন উপদেষ্টা জানান, পুনর্গঠন করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বুধবার উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধন অধ্যাদেশ উত্থাপন করা হবে।
কনসার্ন যে সমস্ত অথরিটি রাজনৈতিক দলের ব্যাপারে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার আপনার ইয়ে রয়েছে, অনুমোদন রয়েছে, আদালত যদি মনে করে শাস্তি দেওয়ার সুপারিশ করবে শুধু, এটা আমরা খসড়ায় রেখেছি। ডেফিনেটলি এটা উপদেষ্টা পরিষদের উপর ডিপেন্ড করে ওনারা এটা রাখবেন কিনা বা কী ফর্মে রাখবেন।
হয়রানিমূলক মামলার সাথে জড়িতদের বিরুদ্ধে হুঁশিয়ারি দেন আইন উপদেষ্টা।
ঢালাও মামলা হচ্ছে, সরকার কিন্তু মামলা করছে না, ব্যক্তি পর্যায়ে ঢালাও মামলা হচ্ছে, মামলার নামে আপনার বাণিজ্য করা হচ্ছে, হয়রানি করা হচ্ছে। এটা আমরা অত্যন্ত অবহিত, এটা নিয়ে আমরা বিব্রত। আজকে যারা হয়রানিমূলক মামলা করছেন, মিথ্যা মামলা করছেন এবং বাণিজ্যমূলক মামলা করছেন, আপনারা একটা জিনিস মনে রেখেন, আমি যদি এই মন্ত্রণালয়ে থাকি আপনাদের কিভাবে শাস্তি দেওয়া যায় সেটার আইন আমি খুঁজে বের করব।
বিভিন্ন আন্দোলনের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলেন আইন উপদেষ্টা, ইঙ্গিত দেন ব্যবস্থা নেয়ার।
রাস্তা ব্লক করে দেওয়া, সাধারণ মানুষকে ভোগান্তির মধ্যে ফেলা, সাধারণ মানুষকে জিম্মি করা, এই অসহনীয় আপনার ট্রাফিক জ্যাম সৃষ্টি করা, আন্দোলনকারীরা মানে যদি এই ধরনের জিনিস অব্যাহত রাখে, আমি মনে করি সাধারণ মানুষের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা উচিত। আমরা বেশি ভালোবাসা দিচ্ছি, বেশি নরম থাকছি দেখে পেয়ে বসছে, তখন আমাদের শক্ত হওয়ার সুযোগ সৃষ্টি হবে। শক্ত যখন হব খুব ভালোভাবেই হব। ফলে 100% সময় এরা কোনোদিন এখানে কাজ করতে পারি না।
আইন উপদেষ্টা জানান, অতি প্রয়োজনীয় কিছু সংস্কার করে দ্রুত নির্বাচন দেওয়া হবে।
আমরা মোস্ট এসেনশিয়াল কিছু সংস্কার করে যত দ্রুত সম্ভব নির্বাচন দেব। আমরা খালি জাস্ট এই জিনিসটা চাই না যে আপনার তো তিনটা মন্ত্রণালয় দেখতে হতো।
মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।
এই।
দেশের আর্থিক খাত ভয়াবহ চ্যালেঞ্জের মুখে পড়েছে বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। মঙ্গলবার সচিবালয়ে তিনি এই মন্তব্য করেন। অর্থ মন্ত্রণালয়ে অন্তর্বর্তীকালীন সরকারের ১০০ দিন পূর্তি উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে অর্থ উপদেষ্টা বলেন, দুর্নীতি, অনিয়ম বন্ধ এবং প্রয়োজনীয় প্রকল্প বাস্তবায়নে গতি বাড়ানোর চেষ্টা করছে সরকার। তবে অত্যাবশ্যকীয় ছাড়া সব ধরনের অপ্রয়োজনীয় ব্যয় নিয়ন্ত্রণের চেষ্টা করা হচ্ছে। এই মুহূর্তে রাজস্ব বাড়ানোই বড় চ্যালেঞ্জ বলে মনে করেন তিনি। রুগ্ন ব্যাংকগুলো ফিরে আসার চেষ্টা করছে জানিয়ে তিনি আশ্বস্ত করেন, কোনো ব্যাংক বন্ধ করার পরিকল্পনা নেই সরকারের।
বেশিরভাগ ফ্লাউট করতো।
সাবেক খাদ্যমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য কামরুল ইসলামকে ৮ দিনের রিমান্ডে পাঠিয়েছে আদালত। রাজধানীর নিউ মার্কেট এলাকায় ব্যবসায়ী ওয়াদুদ হত্যা মামলায় জিজ্ঞাসাবাদের জন্য তার এ রিমান্ড মঞ্জুর করা হয়। পুলিশের আবেদনের শুনানি করে ঢাকার মহানগর হাকিম জিয়াদুর রহমান এই আদেশ দেন। মঙ্গলবার কামরুল ইসলামকে আদালতে হাজির করে ১০ দিনের রিমান্ডে নেয়ার আবেদন করে নিউ মার্কেট থানার এসআই জাহাঙ্গীর আরিফ। সোমবার রাতে রাজধানীর উত্তরা ১২ নম্বর সেক্টর থেকে কামরুল ইসলামকে গ্রেফতার করার কথা জানায় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। ভারতের আদানি গ্রুপের সঙ্গে বিদ্যুৎ ক্রয় চুক্তি পুনর্মূল্যায়নে উচ্চ ক্ষমতা সম্পন্ন অনুসন্ধান কমিটি গঠনের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এছাড়াও চুক্তির আদেশ দর কষাকষি সংক্রান্ত নথি তলব করা হয়েছে। জনস্বার্থে দায়ের করা একটি রিটের প্রাথমিক শুনানি শেষে এ আদেশ দেওয়া হয়।
ভারতের আদানি গ্রুপের সাথে অনেকটা তাড়াহুড়ো করে ২০১৭ সালে বিদ্যুৎ ক্রয় চুক্তি করে বাংলাদেশ। চুক্তির আলোকে দেশে কয়লা নির্ভর বিদ্যুৎ কেন্দ্র চালু করা না হলেও ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য ঝাড়খণ্ডে আদানির ১,৬০০ মেগাওয়াটের বিদ্যুৎ কেন্দ্র থেকে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ করা হচ্ছে। ভারতের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান থেকে বিদ্যুৎ আমদানি করা হয় প্রতি ইউনিট ৫.৫ পয়সা দরে। ভারতের অন্যান্য বেসরকারি খাতে পড়ছে ৮.৫০ পয়সা, অথচ আদানির কাছ থেকে নিতে ১৪ টাকার উপরে প্রতি ইউনিট খরচ পড়ে। এমনকি নেপাল থেকে আনতে মোট খরচ পড়ছে মাত্র ৮ টাকা। ফলে আদানির সাথে চুক্তি নিয়ে প্রশ্ন ওঠে। এর প্রতিকার চেয়ে হাইকোর্টে রিট দায়ের করা হয়। ওই রিটের শুনানি হয় বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর বেঞ্চে। আদালত চুক্তি পুনর্মূল্যায়নে অনুসন্ধান কমিটি গঠন করা সহ বেশ কয়েক দফা আদেশ দেয়।
দর কষাকষি সংক্রান্ত তথ্য উপাত্ত আছে, ডকুমেন্টস আছে, সেইগুলো এক মাসের মধ্যে আদালতের সামনে উপস্থাপনের জন্য নির্দেশ দিয়েছে। কমিটি গঠন করতে নির্দেশ দিয়েছেন। জ্বালানি বিশেষজ্ঞ থাকবেন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন, এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আইন বিশেষজ্ঞ থাকবেন, যারা এই চুক্তিটির সব টার্মস এন্ড কন্ডিশনস, আমাদের দেশের স্বার্থ পরিপন্থী কী কী আছে সেইগুলো বিশ্লেষণ করে আদালতের কাছে রিপোর্ট জমা দিবেন।
বেশি দামে বিদ্যুৎ ক্রয় করার কারণে অন্যান্য পণ্যের দাম বেড়ে যাচ্ছে, যা পুরো জাতির উপর প্রভাব পড়ছে বলে আদালতকে জানান আইনজীবী।
বিদ্যুতের দাম যদি বেড়ে যায়, উৎপাদন খরচ বেড়ে যায়, ইনফ্লেশন বেড়ে যায়, দ্রব্যমূল্যের দামও বেড়ে যায়। সুতরাং এটা আমাদের পুরো জাতিকে ইফেক্ট করছে বলে আমরা আদালতের সামনে তুলে ধরেছি।
তিনি জানান, এক মাসের মধ্যে কমিটি গঠন করতে হবে আর 2 মাসের মধ্যে প্রতিবেদন দাখিল করতে হবে আদালতে। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
আগামী জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও স্বচ্ছ দেখতে চায় কমনওয়েলথ, যেখানে জনগণের মতামত প্রতিফলিত হবে। সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সংস্কার কমিশনের সঙ্গে বৈঠক শেষে কমনওয়েলথের সহকারী সেক্রেটারি জেনারেল লুইস জি ফ্রান্সেসি এ কথা জানান। বলেন, সংস্কার কমিশনের সদস্যরা অত্যন্ত দক্ষ, এখানে সুপারিশ করার কিছু নেই, কমিশনের সদস্যরাই এটি করবেন। তবে সংস্কার কমিশন যদি কমনওয়েলথের কাছে সহায়তা চায় তা দেয়া হবে। পরে কমিশন প্রধান বদিউল আলম মজুমদার জানান, তারা কোনো কিছু চাপিয়ে দিতে চায় না। সংস্কারের কমিশনের মতোই তারা একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন চায়।
No, I think the recommendations come from the Commission, and we will be happy to support whatever they want to do.
আমরা কোনো সুপারিশ করছি না। সংস্কার কমিশনে অত্যন্ত দক্ষ সদস্য রয়েছেন, এটা তাঁরাই করবেন।
We will be there. We don't come to resolve problems for countries.
commission চাইলে আমরা সহায়তা করতে পারি। আমরা একটি অবাধ, সুষ্ঠু ও স্বচ্ছ নির্বাচন দেখতে চাই।
We come to learn and to support. Are always yearning and looking for free, fair and transparent elections.
তো ওনারা চাচ্ছেন যে আমাদের দেশে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হোক এবং এই নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করার ব্যাপারে ওনারা সহায়তা করতে চান। ওনারা কোনো প্রেসক্রিপশন নিয়ে আসেন নাই, ওনারা কোনো আমাদের উপর চাপিয়ে দেওয়ার জন্য আসেন নাই।
প্রথম দফা ইজতেমা এবং মাওলানা সাদের ইজতেমায় অংশগ্রহণ নিশ্চিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে স্মারকলিপি দিয়েছেন তাবলিগ জামাতের সদস্যরা। সকাল 8:30টার দিকে কাকরাইল মসজিদের সামনে ও প্রধান বিচারপতির বাসভবনের সামনে সড়কে অবস্থান নেন তারা। পরে 9:30টার দিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের আমন্ত্রণে তাবলিগ জামাতের 9 সদস্যের একটি প্রতিনিধি দল যমুনায় যায়। 1967 সাল থেকে টঙ্গীর তুরাগ নদের তীরে অনুষ্ঠিত হয়ে আসছে বিশ্ব ইজতেমা। আগে এক মঞ্চ থেকে একবারই বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হলেও মতভেদের কারণে 2019 সাল থেকে দুই পর্বে অনুষ্ঠিত হচ্ছে বিশ্ব ইজতেমা। একটি গ্রুপের নেতৃত্ব দিচ্ছেন ভারতের মাওলানা সাদ অনুসারীরা, অপরটির নেতৃত্বে বাংলাদেশের আলেম ওলামাদের মাওলানা জুবায়ের অনুসারী গ্রুপ।
টাঙ্গাইলের মধুপুরে বাসের সঙ্গে পিকআপের মুখোমুখি সংঘর্ষে ৪ জন নিহত হয়েছে। ভোর ৫টার দিকে মধুপুর পৌর শহরের মালাউড়ি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে যায়। দুর্ঘটনার পর সড়কে কিছু সময়ের জন্য যান চলাচল বিঘ্ন ঘটে। মধুপুর থানার ডিউটি অফিসার মোহাম্মদ মঞ্জুরুল হক বলেন, ফজর নামাজের পর মালাউড়ি এলাকায় বিনিময় পরিবহনের একটি বাসের সঙ্গে একটি পিকআপের সংঘর্ষ হয়। এতে পিকআপে থাকা ৪ জন ঘটনাস্থলেই মারা যায়। সেন্ট মার্টিনে পর্যটক ভ্রমণে নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবিতে কক্সবাজার শহরের ডলফিন মোড়ের প্রধান সড়কে বিক্ষোভ করেছে সেন্ট মার্টিনের স্থানীয় লোকজন ও পর্যটন ব্যবসায়ীরা। সকালে সেন্ট মার্টিন বাসিন্দারা ডলফিন মোড়ে পৌঁছে বিক্ষোভ শুরু করে। তাদের সাথে পর্যটন ব্যবসায়ীরাও যোগ দেন। বিক্ষোভকারীদের অনেকে সড়কে শুয়ে পড়েন। এ সময় সড়কের ২ কিলোমিটার জুড়ে যানজট লেগে যায়। তাদের দাবি, সেন্ট মার্টিনকে পর্যটক যাতায়াত সীমিতকরণ এবং ভ্রমণ নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে, অন্যথায় আরও বড় ধরনের আন্দোলনের ঘোষণা দেয়া হবে বলে জানান বিক্ষোভকারীরা। আগে ভুয়া মামলা করত পুলিশ, আর এখন সাধারণ মানুষও ভুয়া মামলার মাধ্যমে প্রতিপক্ষকে ঘায়েল করার অপচেষ্টা করছে। তবে সরকার এসব বিষয় সচেতন আছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সম্মেলন কক্ষে বন্দরনগরীর আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে এসব কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, পরিবর্তিত পরিস্থিতিতে দেশের আইন শৃঙ্খলা ব্যবস্থা ভেঙে পড়েছিল, কিন্তু দ্রুত সময়ের মধ্যে তা আবার ঠিক হয়ে গেছে। বড় বড় অপরাধীদের গ্রেফতার করা হচ্ছে, এই অভিযান অব্যাহত থাকবে।
ভুয়া মামলা করতো আমার পুলিশ, যেখানে 10টা নাম দিত 50টা বেনামি দিত, কিন্তু এখন হচ্ছে কি জনগণ দিচ্ছে 10টা নাম 50টা বেনামি। এই জিনিসটি তো হচ্ছে।
ঢাকার আশুলিয়ায় বাসাবাড়ি থেকে চুরি হওয়া নগদ ২৪,১৮,০০০ টাকা এবং ৪ ভরি স্বর্ণসহ ৪ জনকে গ্রেফতার করেছে পুলিশ। দুপুরে সংবাদ সম্মেলনে ঢাকা জেলার সাভার সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার শাহিনুর কবির জানান, ৫ অক্টোবর আশুলিয়ার কান্দাইল এলাকায় একটি বাসা থেকে চুরির ঘটনায় বাসার মালিক সাবিহা আক্তার বাদী হয়ে বাড়ির কেয়ারটেকার ও কাজের মালিক সহ বেশ কয়েকজনের নাম উল্লেখ করে থানায় মামলা করে। পরে তথ্য প্রযুক্তির ভিত্তিতে অভিযান চালিয়ে শরীয়তপুরের সখীপুরের চর এলাকা থেকে তাদের দুজনকে গ্রেফতার করে পুলিশ। পরে আসামিদের দেয়া তথ্য মতে চুরি হওয়া নগদ ২৪,১৮,০০০ টাকা এবং ৪ ভরি স্বর্ণালঙ্কার উদ্ধার করা হয়।
নাটোরের সিংড়ায় পাখি শিকারের দায় দুই শিকারীকে 10,000 টাকা জরিমানা করেছে উপজেলা প্রশাসন। সিংড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মাজহারুল ইসলাম জানান, শীতের শুরুতেই চলন বিলে পাখি শিকারীদের দৌরাত্ম্য বেড়ে যায়। ভোরে পরিবেশবাদী সংগঠনের সদস্যরা স্থাপন দিঘি ও বেলঘরিয়া বিলে অভিযান চালিয়ে দুই পেশাদার পাখি শিকারীকে আটক করেন। এ সময় তাদের কাছ থেকে হুটুটিটি, কাদাখোঁচা, ভাড়ই সহ বিভিন্ন প্রজাতির 15টি পাখি উদ্ধার করা হয়। পরে স্থাপন দিঘির বাজারে পাখিগুলো অবমুক্ত করা হয়। এ সময় পাখি শিকারে ব্যবহৃত উপকরণগুলো পুড়িয়ে দেওয়া হয়। 10,000 টাকা জরিমানা করা হয়েছে দুই পাখি শিকারীকে। বিশ্ব টয়লেট দিবস উপলক্ষে স্যানিটেশন ও স্বাস্থ্যবিধি গুরুত্ব নিয়ে সচেতনতা বাড়াতে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছে টয়লেট ক্লিনার ব্র্যান্ড হারপিক। মঙ্গলবার রাজধানীতে এক প্যানেল আলোচনায় অংশ নেন হারপিক ব্র্যান্ডের অ্যাম্বাসেডর নুসরাত ইমরোজ তিশা, ইউনিসেফের ওয়াশ বিশেষজ্ঞ মোহাম্মদ মনিরুল আলম, সাজেদা ফাউন্ডেশনের ডেপুটি সিইও মোহাম্মদ ফজলুল হক এবং রেকিট বেনকাইজার বাংলাদেশের মার্কেটিং ম্যানেজার সাবরিন মারুফ তিন্নি সহ অনেকেই। আলোচনায় বাংলাদেশ স্যানিটেশন সমস্যা মোকাবেলায় সরকারি ও বেসরকারি উভয় প্রতিষ্ঠানকে একসঙ্গে এগিয়ে আসার প্রতি জোর দেন বক্তারা। অনুষ্ঠানে সাজেদা ফাউন্ডেশনের সঙ্গে হারপিকের অংশীদারিত্বের মাধ্যমে 1000 স্যানিটেশন কর্মী ও তাদের পরিবারকে ঘিরে হারপিকের সামাজিক কাজের উদ্যোগের কথা জানানো হয়। এর মাধ্যমে স্বাস্থ্য বীমা ছাড়াও দেশের 250টি হাসপাতালে স্বাস্থ্যসেবা গ্রহণে বিশেষ ছাড় পাবেন তারা। আন্তর্জাতিক প্রসঙ্গ। শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতের বিভিন্ন গণমাধ্যমের অভিযোগ, বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর নির্যাতন হচ্ছে। বিষয়টি নিয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে প্রশ্ন করেছেন এক ভারতীয় সাংবাদিক। সোমবার ওয়াশিংটনের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে আওয়ামী লীগের সমাবেশে বাধা, বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নির্যাতন, সাংবাদিকদের গ্রেফতার ও প্রেস অ্যাক্রিডিটেশন কার্ড বাতিলের বিষয়েও প্রশ্ন করা হয়। জবাবে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, যুক্তরাষ্ট্র বিশ্বের সব দেশের কাছে যা চায় বাংলাদেশ সরকারের কাছে তেমনটিই আশা করে। যুক্তরাষ্ট্র শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকারকে সমর্থন করে এবং কোনোভাবেই শান্তিপূর্ণ বিক্ষোভে সহিংস দমন, পীড়ন সমর্থন করে না। যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসী ইস্যুতে জরুরি অবস্থা জারি এবং সামরিক বাহিনীকে ব্যবহার করবেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে তিনি বিষয়টি নিশ্চিত করেন। এর আগে নির্বাচনী প্রচারণায়ও এমনটি জানিয়েছিলেন রিপাবলিকান এই নেতা। মার্কিন সরকারের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্রে প্রায় 1,10,00,000 মানুষ অবৈধভাবে বসবাস করছেন। ট্রাম্পের পরিকল্পনা বাস্তবায়িত হলে তা অন্তত 2 কোটি পরিবারের ওপর সরাসরি প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
খেলার খবর। বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ নির্বাচিত একাদশের দুই দিনের প্রস্তুতি ম্যাচ ড্র হয়েছে। এক উইকেটে 5 রান নিয়ে দ্বিতীয় ও শেষ দিন শুরু করে মাত্র 89 রান তুলতে 9 উইকেট হারিয়ে ফেলে স্বাগতিকরা। তবে দিন শেষের আগে অল আউট না হয়ে ম্যাচ ড্র করে তারা। হাসান মুরাদের হ্যাট্রিকে ধস নামে ক্যারিবীয় ইনিংসে। হাসান মাহমুদ ও তাসকিন নেন 2টি করে উইকেট। স্বাগতিক দলের মাত্র 3 ব্যাটার 2 অঙ্ক স্পর্শ করতে পেরেছেন। এর আগে জাকের আলীর 48 আর মাহিদুল ইসলাম অঙ্কনের 41 রানের সুবাদে বাংলাদেশ করেছিল 253 রান। শেষ করব দীপ্ত সংবাদ, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। বকেয়া বেতনের দাবিতে চন্দ্রা নবীনগর মহাসড়ক অবরোধ, যাত্রীদের ভোগান্তি। কিশোরগঞ্জের ভৈরবে মেঘনা নদীতে ডাকাত আতঙ্ক, দ্রুত ব্যবস্থা নেয়ার দাবি। এবং টাঙ্গাইলের মধুপুরে বাস পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষ, 4 জনের প্রাণহানি। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা 6টা 50 মিনিটে। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।